আজকে আমরা সালানপুরে মূলত তিনটে বিষয় নিয়ে আলোচনা হলো। প্রথম আমরা widening of NH 419, যেটা আমাদের NH 2 থেকে, ওখান থেকে হয়ে রূপনারায়ণপুর হয়ে টোল গেট হয়ে চলছে, এই রাস্তা ঝাড়খণ্ডে চলে যাচ্ছে। এই রাস্তার ওয়াইডেনিং হবে। ওটা আমাদের পিডব্লিউডির এনএইচ উইং আছে, ওনারা করবেন। এটার জন্য ওনারা একটা ডিপিআর ফাইনাল করার আগে একটা জনপ্রতিনিধিদের সঙ্গে একবার ওনারা আলোচনা করতে চাইছিলেন। ওই আলোচনাটা আজকে হলো। কিছু সাজেশনটা ওখান থেকে উঠে আসলো। তারপরে আমরা 7 দিন টাইম দিয়েছি, তার মধ্যে কোনো সাজেশন থাকলে ওটা আমরা পিডব্লিউডিকে জানিয়ে দেবো।
এটা স্যার, বিভিন্ন রাস্তা খারাপ নিয়েও এরকম অভিযোগ উঠে এসেছে বা পিএইচই লাইন কাজ করার সময় দেখা যাচ্ছে রাস্তা
এটা পিএইচইর আলোচনাতে উঠে আসলো, সেকেন্ড পিএইচই নিয়েও আলোচনা করলাম। ওখানে রোড ড্যামেজ নিয়ে অনেকটাই আমরা ইনফরমেশন পেয়েছি। এটা কিছু কিছুটা ওনারা টেক আপ, পিএইচই জানিয়েছিল, এটা কিছু কিছুটা ওনারা টেক আপ করছেন, কিছু কিছুটা ওনারা একটা, মতলব, একটা মানে নতুন করে এস্টিমেট করে দপ্তরে পাঠিয়েছেন। ওটা আসলে, চলে আসলে ওই বাকি যতটুকু রিপেয়ারিং বাকি আছে ওটা করবে, কিন্তু ওটা করবে এখন থেকে যতটা ওনাদের পক্ষ থেকে সম্ভব ওটা করবে। বাকিটা ওনারা যেটা প্রস্তাব পাঠিয়েছেন ওটা অনুমোদন হয়ে গেলে পুরোটাই করবে। এটা হলো। তারপরে আপনাদের পঞ্চায়েতের পুরোটাই কাজ, স্বচ্ছ ভারত মিশন, 15th finance, আপনার আনন্দধারা, এটা স্বনির্ভর গোষ্ঠী, স্কুল ইউনিফর্ম, এসবগুলো নিয়ে একটা রিভিউ হলো। সালানপুর ব্লক ভালোই জায়গায় আছে, বা কিছু কিছু স্কিমে আরও কিছু কাজ করার উচিত, ওটা আমরা বলেছি সালানপুর ব্লককে। ওনারা বলেছেন, প্রধান, সভাপতি সবাই ছিলেন, বিডিও, সহকারী সভাপতি সবাই ছিলেন, ওনারা বলেছেন ওনারা টাইমের মধ্যে করে দেবেন। জানানো হয়েছে, ডিপিআর ফাইনাল হয়নি, ল্যান্ড কাস্টটা জানানো হয়নি, এখনও ফাইনাল হয়নি, আর ইউটিলিটি শিফটিং ফাইনাল হয়নি। এবার অনেকগুলো যেটা ফাইনাল হয়নি। এখন প্রাথমিকভাবে দাঁড়িয়েছে 145 ক্রোর, এটা বাদ দিয়ে 145 ক্রোর দাঁড়িয়েছে। এখন এগুলো আইটেমগুলো ইনক্লুড হলে, যেগুলো বাদ এখন পর্যন্ত বাদ আছে, এটা ইনক্লুড হলে আরও বাড়বে।
যে রাস্তার
না, দেখুন, এখন ওটা এখন অ্যালাইনমেন্ট ফাইনাল, এখন অ্যালাইনমেন্ট ডিপিআর ফাইনাল হবে, তারপরে আমরা বুঝতে পারবো।
কতগুলো এক্স্যাক্টলি পড়ছে। এখন যেটা হচ্ছে একটা কাসডা ডিপিআর এখন যেটা আমাদের সামনে প্লেস করা হলো, এরপরে ফাইনাল করার পরে আমরা বুঝতে পারবো কার বাড়ি কতটুকু অবধি পড়ছে। এখন থেকে আমরা ওটা হয়তো নাও পেতে পারি। সো ওটা আসার পরে ওটা নিয়ে প্ল্যানিংটা অবশ্যই করা হবে।
স্যার, এটা কি বলবেন, এটা রাজ্য সরকার না কি হলো এখানে?
আজকে আমাদের একটা আমাদের এনএইচ হবে, এই রূপনারায়ণের রাস্তা রোডটা যেটা ঝাড়খণ্ড আমাদের বর্ডার আছে, তো সেটা সম্বন্ধে আমাদের একটা মিটিং হলো যে এনএইচটা হবে কোথায়, কোন পথ দিয়ে হবে। এনএইচের আমাদের যেমন বলছে 2 লেন হবে, মানে অর্থাৎ 15 ফিট, মানে 15 মিটার চওড়া হবে ইত্যাদি, মানে ড্রেনেজ সিস্টেম ভালো হতে হবে, কোথায় কোথায় কালভার্ট দিতে হবে, এই সমস্ত একটা আমার মানে হলো একটা আলোচনা। আগামী দিনে সেইগুলো নিয়ে, দাবিগুলো নিয়ে
সালানপুরের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে উঠে এসেছে, তো সেই ব্যাপারে কি আলোচনা হয়েছে এখানে?
আমাদের বিশেষ করে এটা অন্য মিটিং নয়, আমাদের মানে এটা পিএইচই মিটিং হলো আমাদের পানীয় জলের। আমরা বলেছি যে পিএইচই দেখুন যে দপ্তর আছে, আমাদের মানসিক, আমাদের যে সমাজের, আমাদের পারিবারিক, আমাদের লাইফ স্টাইল অনেক চেঞ্জ হয়েছে। আমাদের কূপ জল খেতাম, কূপ জল এখন খায় না, বলছে পানীয় জল খেতে হবে, নলবাহিত পানীয় জল, নলবাহিত পানীয় জল।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে, নতুন পাইপ লাইনের যে কাজ যে হচ্ছে, সেই কাজ করতে গিয়ে যেসব রাস্তাগুলি ভালো রয়েছে সেইগুলিও পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে, তো তার জন্য আপনারা কি ব্যবস্থা করছেন?
দেখুন, পাইপলাইন পাততে গেলে রাস্তা কাটতেই হবে, রাস্তা ছাড়া কাটলে সেখানে পাইপলাইন করা যাবে না, তাহলে লাইন বন্ধ করে দিতে হবে। এটা নয়, আমাদের পাইপলাইনও পাততে হবে, রাস্তাও কাটতে হবে, রাস্তা মেনটেনও করতে হবে। আমরা প্রথম যখন এই প্রজেক্ট চালু হয়, তো তখন কিন্তু পিএইচই তারা কিন্তু এই খরচটা ধরা ছিল না, ডিপিআর ধরেনি যে রাস্তা মেনটেন করতে হবে, রিপেয়ার করতে হবে, এটা ধরা ছিল না। পরবর্তীকালে ওনারা দপ্তরে টাকা চেয়েছেন, Salanpur, but also every block.
এখনো পর্যন্ত
শুধু সালানপুর সমস্যা এটা নয়, সারা রাজ্যের সমস্যা। আপনারা দেখবেন যদি ঘুরে যান, এখন প্রতি জায়গাতেই পাইপলাইন কাজ চলছে, রাস্তায় মাটি পড়ে আছে। এ তো হবেই।
আচ্ছা, কতদিনের মধ্যে মানুষ জল পেয়ে যাবে মনে করছেন?
আমরা আশা করছি যে 2024-এর শেষেই আমাদের প্রতি জায়গায় জল আমাদের পেয়ে যাবে। আর সব নদীর জল, কোনোটা আমাদের ওপেন কাস্টের জল, কোনোটা আমাদের ডিপ টিউবওয়েলের জল, এটা কিন্তু নয়। এবার যখন আরসিএফ 2 কাজ আমাদের শুরু হয়েছে, সেটা চলছে আমাদের বড় প্রজেক্ট, সবচেয়ে মাইথন প্রজেক্ট। মাইথন থেকে আমাদের 4টি ব্লকে জল দেওয়া হবে, তাহলে কিন্তু জলে কোনো কষ্ট হবে না, আমি এটা আশা করছি।
আমাদের রাস্তা নিয়ে, আমাদের যেটা চৌরঙ্গি মোড় থেকে আমাদের যেটা ঝাড়খণ্ডে মিশছে, সেই রাস্তাটার হিয়ারিং ছিল এবং মিটিং ডাকা হয়েছিল। এটা ডিএম সাহেব ছিলেন, সভাধিপতি ছিলেন এবং আমরা সবাই ছিলাম ওখানে, সমস্ত অফিসাররা ছিলেন। তো ডিপার্টমেন্টে যেটা ওরা করেছে রাস্তাটা
কোথা থেকে কোথায় রাস্তাটা যাবে?
একদম আমাদের চৌরঙ্গি মোড় থেকে, আমাদের চৌরঙ্গি মোড় যেটা নেমতপুর, ওখান থেকে শুরু করে একদম যেখানে আমাদের টোল ট্যাক্সটা পড়ছে, টোল ট্যাক্সের পরে যতটা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের জায়গা আছে, রাজ্যের জায়গা আছে, ততটা নতুন রাস্তাটা, এই রাস্তাটা বানানো হবে। প্রজেক্ট নেওয়া হয়েছে অলরেডি এবং সেটা নিয়ে আলোচনা চলল। আর দ্বিতীয়ত এখন আমরা বসেছিলাম জল নিয়ে। জলের সমস্যা বিভিন্ন জায়গায় চলছে, নতুন লাইনের কাজ চলছে, পুরনো লাইনও আছে, তো সেই নিয়ে আলোচনা চলছিল। এটা একটা টাইমও বাঁধা হচ্ছে, চারিদিকে কাজ চলছে বিভিন্ন জায়গায় এবং যত তাড়াতাড়ি অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরের মধ্যে মানে চিন্তাধারা করছি যে মোটামুটি সালানপুরের মানুষের জলটা পাবে প্রতিটি জায়গাতে। বাড়িগুলো প্রায় কমপ্লিট হয়ে আছে, বাড়িতে কানেকশন, কিন্তু জল এখনও যায়নি।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে রূপনারায়ণপুর থেকে গোরান্ডি রাস্তাটাও একদম বেহাল অবস্থা, এটা নিয়ে কি বলবেন?
না, রাস্তাগুলো খারাপ আছে, বিভিন্ন জায়গায় কাটাকুটি হয়ে আছে, রাস্তাগুলো দেখা হচ্ছে, কিন্তু বর্ষার টাইমে হবে না, বর্ষার পরে যা করার করা হবে।
দাদা, যে রাস্তাটা
যা আছে সব কিছু মেনেই করা হবে। মানুষকে যেটা গভর্নমেন্টের যেটা ফলে আছে, সব কিছু মেনেই করা হবে।
ঠিক আছে।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a PhD degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, শাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।